Y S Meriganj নয়াপাড়ার মাঠে এগারোতম বর্ষ এগারোতম বর্ষ CRICKET TOURNAMENT, যে টুর্নামেন্টটি দেওয়া হয়েছিল সেই টুর্নামেন্টের LOTTERY এখন সম্পূর্ণ হচ্ছে। সব কিছু রেডি হয়ে গেছে এবং সমস্ত টিমের দলনায়করা এসে গিয়েছে, তাই সবার সামনে কিন্তু LOTTERY শুরু করছে সবার চেনা জানা সেই প্রিয় ধারাভাষ্যকার খোকনদা। চলো শুরু করো।
তাহলে LOTTERY শুরু করছি।
বাচ্চা তো হয়নি, বাচ্চারা
আচ্ছা, মানে প্রথমে কে তুলবে? একটা বাচ্চা তুলুক।
চলে এসো,
তোলো।
প্রথম খেলা কার পড়ে?
তাহলে প্রথম খেলায়
এদিকে ধরো ফোনটা।
মা মনসা সংঘ পাঁচুয়াখালী
চশমা
ভার্সেস টিমের ক্যাপ্টেন কই? চলে এসো।
ওই মা মনসাটা এম এম এস লিখবি। হ্যাঁ, মা মনসাটা এম এম এস লিখবি।
হ্যাঁ
পরে লেখা
লেগো।
ঠিক আছে, লিখে নিচ্ছি। এটা তুলে নাও। ইমরান এর পিছনে এক লেখো। মা মনসা সংঘ পাঁচুয়াখালী ভার্সেস জাতীয় সংঘ নয়াপাড়া।
বড় হয়
এই দুটো পিছনে একদিকে প্যাক করে দাও।
এক এক লিখে
মসিবুর চলে এসো।
ধরা মারা আগের বছর ফার্স্ট খেলেছে, এবছর ফার্স্ট খেলবে।
না, লাস্ট লিখে নিচ্ছি।
না লিখতে
ও ও দুটো এক কর, একটা সুন্দর প্যাক কর না।
এই এখানে ক্যামেরা হচ্ছে, ক্যামেরার দিকে লক্ষ্য।
এই তো এই তো এরকম ভাবে রেখে দিচ্ছি পুরো একটা
ক্যামেরার দিকে লক্ষ্য করো। তারপরে খেলায় মুখোমুখি হবে দেখো আনাস ডট কম মেরিগঞ্জ নয়াপাড়া। হ্যাঁ, আনাসের ক্যাপ্টেন কই আছে?
কারা এই আমাদের বাচ্চারা
আনুল কই?
আয় আয় আয়, ডবল করে আয় আয় আয়।
যারা আর যারা চার হাজার এই নিত্য তারা হাত দেওয়া যাচ্ছে খেলা হচ্ছিল।
তার প্রতিপক্ষ টিম হচ্ছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি।
এই এনামুল এসছে। চলো
এটা কে রে?
তাহলে প্রথম রাউন্ডে তৃতীয় খেলায় মুখোমুখি হবে এম এন সি বালিচর।
নিউ পাওয়ার ক্লাব আর আনন্দ।
ও ঠিক বলে রে, ও বলছে তোমার তুলে দিচ্ছি।
বালিচর ক্যাপ্টেন কই? এটা তিন লেখো।
এই না
ভার্সেস আরিয়ান এন্টারপ্রাইজ বাঁটরা।
এই খেলাটা লাস্ট হবে বলে দেখ, লাস্টের আগে লাস্ট
এই খেলাটা লাস্টে হবে, যেটা
ঠিক বলে।
দশ নম্বর খেলা হবে এটা।
লাস্টের আগেরটা,
এই দশ কোথায়, এগারো নম্বর।
লাস্টের আগের খেলা এটা হবে। আচ্ছা, ওদের দায়িত্ব কি আছে তোলো
ওটা তিন আছে থাক, এটা এগারো করে নেবো।
না, ও তিন লেখ না, আমি পরে করে দিচ্ছি।
হুম, তিন লিখে নিস।
শোন, তারপরের খেলায় মুখোমুখি হবে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি।
দেখা যায় না, দেখা যায় না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এইবার ঠিক আছে, ঠিক আছে।
ক্যাপ্টেন কই?
এই তো আছে অঞ্জলি হসপিটাল।
তোলো।
অঞ্জলি বস্ত্রালয়ের বিরুদ্ধে খেলবে বনশ্রী মোবাইল সেন্টার হেড়োভাঙ্গা, সম্ভবত কেএলজি, তাই তো?
দেখা যায় না, লাইট পড়ছে তো।
নিচু করলে দেখা যাবে, এই সাইড করো তুমি, ওই দিক দিয়ে দিয়ে করো,
নিচু করো ফোনটা, নিচু করলে
এইবার ঠিক আছে।
ওই দিক দিয়ে দিয়ে করলে ভালো দেখা যাবে।
হুম ঠিক আছে, ঠিক আছে। আমি ওই জায়গাটা তাহলে ভালো হতো, বুঝলে?
আমরা জানিয়ে দেবো, জানিয়ে দেবো, জানিয়ে দেবো আমরা
সরে এসো।
হ্যাঁ, ওরা ওরা আমরা মানে গ্রুপে জানিয়ে দেবো,
ওদের সঙ্গে কথা বলি, কথা বলে জানিয়ে দেবো।
আপনারা গ্রুপে আছে কি জিজ্ঞাসা করো।
মানে গ্রুপে অ্যাড আছে, ঠিক আছে তোলো তোলো।
না জব আসতো,
ওদের দায়িত্ব কি আছে?
আমি তুলবো।
হ্যাঁ,
A to Z Balichar.
A to Z Balichar.
আমার তো যায় না একদম। হ্যাঁ এবার ঠিক আছে।
চলে এসো।
ও সাবিরা
পাঁচ সবাই
মুস্কান মন্ডল কাঁকসা, ঠিক আছে, দেখা যাচ্ছে বা
হুম এবার এবার হেভি দেখা যাচ্ছে।
নতুন
এটা নতুন নতুন হামিদুল আছে, এক রাউন্ড দিয়ে দিতে পারবো না।
কোনো ক্যাপ্টেন বা প্লেয়ার আছে?
এই ফারুক তোলে, ফারুক
তাড়াতাড়ি উঠবে, আমি বলছিলাম যে তাড়াতাড়ি উঠবে না, তো চাপ নিচ্ছি কেন?
ফজলুল কাছে ফোন করে বলবি, বলবি হ্যাঁ খেলা বলে
তোরা খেলা কিন্তু আগে আসবে, খেলা পড়লে কাল হবে, তোরা খেলা হবে না,
আমরা বলে দিচ্ছি ভালো আসবে
হবে না এত লাভ, আমরা তো ওটাই চাইছি না।
অঙ্কিত অঙ্কিত মন্ডল কৈলাসনগর।
তোলো তোলো না তোলো,
এই ওই মাঝখান থেকে তোল।
কত নম্বর ছিল বলো?
হ্যাঁ
এই আমি তুলি, তোলো তোলো তোলো।
এই তো তুলতে এসে গেছে, তোলো তোলো তোলো।
MPS
Mega coaching centre
এটা বকুলতলা,
বকুলতলা
Bakultala.
হুম ঠিক আছে।
ঠিক আছে, এই আমারটা খেলা ভালো হয়,
কে তুলবে? তুই তুলবি?
হাফিজুল সবগুলো আমি তুলবো, যে কেউ একজন তুলবে বাইরের লোক। ওই বকুলতলাটা খোন তোল, খোন তোল
উঁচু কর,
এমএসকে পূর্ব খালপাড়,
হুম
আই মোল্লা
দাঁড়া দাঁড়া,
এবারে আসো, এবারে আসো।
চলে এসো। এমপিএস পশ্চিম খালপাড়।
হুম ঠিক আছে।
রবিকুল কই? ওটাও।
আমাদের কালকে খেলা হবে চাল।
মামনি হোটেল কুচিয়ামারা।
গাপাতল গাপাতল
হুম ঠিক আছে,
বলছি এই খেলাটা ভালো হবে।
গাপাতল।
মামনি হোটেলের বিরুদ্ধে খেলছে জে এন এস নয়াপাড়া।
ঠিক আছে,
তারপরে চলে এসো।
সিম কার্ড আছে না? সিম কার্ড আসতো লোক আজকে আপনার
এই ইমরানটা তো খেলবে না,
আমাদের দুটো নাম তুলে না, মানে ওই উদ্বোধনী ম্যাচ খেলে বললো ইমরান নাম আছে, তুই যেরকম বলিস তোর সাথে সেরকম ভাবে বলিস, আর কেউ শুনেছে?
চলো। এনএসকে নাইম কীর্তনখোলা, চলে এসো।
ঠিক আছে।
কীর্তনখোলা নাইম কই?
তোমরা এই ধারা ধরে চলো।
আমাদের উঠে গেছে, উঠে গেছে।
মাটার সাথে উঠে গেছে তো এক জায়গায় তো।
খোকন মিস্ত্রি,
ঢোসার টিম, হ্যাঁ নতুন
তাই তো।
তিলবিলা ঢোসা
মুনলাইটের নাম অ্যাবসেন্ট ওঠে না,
দশ দশ বলতে জেনে দেবো, ওটা
রাফিউল মোল্লা পশ্চিম খালপাড় ভার্সেস
মুনলাইট স্যার ওইটা মুনলাইট,
রুমানা হালদার নাপিতখালী।
মুনলাইট ওই রাফিউদ্দিন মোল্লা কোথাও মুনলাইট নাই তো।
ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে তো? এবার তুমি নিয়মাবলীটা একবার বলে দেবে, ঠিক আছে? নিয়মাবলীটা একবার বলে দেবে হেভি করে।
আমরা নিয়মাবলীর আগে একটা কথা বলে দিই, যেটা আমরা আগে ভাগে জানিয়েছি যে আলটেখালি যে টুর্নামেন্ট চলছে, ওই টুর্নামেন্টে তিনটে টিম যারা ওখানে উত্তীর্ণ হয়ে আছে, এখানে এন্ট্রি রয়েছে, ওই তিনটে টিমের খেলা আমরা আগামী পরশুদিন করাবো। আর তাছাড়া একটা টিম তারা এন্ট্রি করার আগে রিকোয়েস্ট করেছে, তাদের খেলাটা লাস্ট খেলার আগে হবে। তাছাড়া শিডিউলে যেমনভাবে উঠেছে তেমনভাবে খেলতে হবে। এবছর নিয়মাবলী হ্যান্ডবিলে যে নিয়মাবলী আছে সেগুলো তো থাকছেই, প্লাস কিছু নতুন নিয়মাবলী সংযোজন করা হয়েছে। প্রতি দলে এগারো জন, অতিরিক্ত দুজন, এটা কমন। প্রতি টিমকে নির্দিষ্ট সময়ের মধ্যে মাঠে উপস্থিত হতে হবে, অন্যথায় কাউন্সিল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রয়োজনে টিমটিকে বাতিল করা হবে অথবা ওভার কাটা হতে পারে। কোনো রকমভাবে অখেলোয়াড় সুলভ আচরণ বা অখেলোয়াড় সুলভ মানসিকতা অথবা কোনোভাবে মাঠের মধ্যে গালিগালাজ করিলে কাউন্সিল প্রতিপক্ষ টিমকে পেনাল্টি রান দেবে অথবা প্রয়োজনে ওই টিমের রান কেটে নেবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো অনুরোধ আমরা গ্রাহ্য করব না। খেলা চলাকালীন কোনো রকম কোনো সিদ্ধান্তের জন্য, কোনো সিদ্ধান্তের পুনর্বিবেচনার জন্য কোনো টিম বা কোনো ক্যাপ্টেন, কোনো প্লেয়ার রিভিউর জন্য আবেদন করতে পারবে না। এমন কোনো আবেদন করলে কাউন্সিল তা গ্রাহ্য করবে না। শুধুমাত্র টুর্নামেন্টের স্বার্থে কাউন্সিল যদি মনে করে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য রিভিউ নেবে তো কাউন্সিল নিতে পারে। আম্পায়ার ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়মাবলী মাঠে নামার পূর্বে জানানো হইবে। Thank you,
ঠিক আছে, ঠিক আছে। M Y S এর মাঠে এই এগারোতম বৎসরে যে টুর্নামেন্টটি হচ্ছে, সম্পূর্ণ টুর্নামেন্ট কিন্তু লাইভ হবে এই চ্যানেলের মাধ্যমে। যারা লাইভে রয়েছো তারা তো অলরেডি বুঝতে পারছো, এবং হাইলাইট যারা দেখবে তাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে পুরো টুর্নামেন্টটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কভার করা হবে। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে রাখবে, যাতে করে খেলা শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল ভিডিওটি সরাসরি এই চ্যানেল থেকে দেখা পাও তার জন্য। ঠিক আছে, লাইভটা এখানে বন্ধ করছি।
thank you all.